এই যে ওড়নাটা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর করে অসাধারণ সুন্দর এই ড্রেসগুলা আজকে প্রাইস দিব অনেক কম দামে, ঠিক আছে। ওড়নাটা এইটা অনেক কিছুই নেই, তো আমি এখানে একটা ছোট্ট গোডাউনে আপনি দিলে খুশি হইবেন আপনারা। আমি সবসময় চিন্তা করি আপনারা লাভ করে বিক্রি করেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখাচ্ছি আপনাদেরকে ব্র্যান্ডের জামা। এটা একটা ব্র্যান্ডের জামা, বিশাল বড় একটা কোম্পানির জামা। এই যে দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে 100% কটন। যারা নিতে চান একেবারে কটন, সফট কটন, ঠিক আছে। সফট কটনের ভিতরে ফ্রি সাইজ, বডিটা হবে ফ্রি সাইজ, নেকের অংশটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এই জামাগুলো আমরা একেবারে রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। এটা হচ্ছে নিচের পোর্শনটা, নিচের পোর্শনটাও সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এখানটা এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে, এরকম একটা ক্যাটালগ থাকবে। ক্যাটালগের ব্র্যান্ড আর দেখাতে চাই না, বিশাল বড় ব্র্যান্ডের। আর হাতাটা সামনে দিয়ে নিশুরমা। আর সালোয়ার জানেনই তো ওনাদের কোয়ালিটি, ওনাদের কোয়ালিটির উপরে কোনো কোয়ালিটি হয় না। সালোয়ার এত সুন্দর কোয়ালিটিফুল সালোয়ার থাকবে, 100% কালার গ্যারান্টি। কালার যদি আপনি নাও চেঞ্জ করতে পারেন, আপনি চেঞ্জ করে নিতে পারবেন। এরপরে থাকবে এইগুলো যদি আপনারা কোম্পানির থেকে নেন, আপনাদের প্রাইস আসবে অনেক অনেক বেশি। উন্নাটা দেখেন, এই যে পুরা উন্না কারিজমা ব্র্যান্ডের জামা এগুলা। এই যে দেখেন উন্নাতে এরকমভাবে কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা। ব্যাক সাইডটা দেখেন উন্নার, এই যে দেখেন কাজের কোয়ালিটি, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে। এটা হচ্ছে সুতি উন্নার ভিতরে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকবে। এই যে উন্নাটা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর করে অসাধারণ সুন্দর এই ড্রেসগুলা আজকে আপনাদেরকে এই চারটা কালার যারা নেবেন তাদের জন্য ব্র্যান্ডের ড্রেসটার প্রাইস এই ড্রেসগুলো আপনি নিলে আপনাদের ভালো রেটে সেল করতে পারবেন, কারণ এগুলো কাপড়ের কোয়ালিটি ভালো, কাপড়ের গ্যারান্টি আছে। যারা গ্যারান্টি সহ সেল করতে চান তাদের জন্য, ঠিক আছে। গ্যারান্টি সহ সেল করতে চান, চারটা কালার হবে, যারা চারটা কালার নেবেন তাদের জন্য প্রাইস থাকবে। হ্যাঁ যাও রাফা, তুমি দরজাটা আটকায় যাও, এসিটা চলতেছে এখানে। আচ্ছা, কার ছেলে মেয়ে এরকম এই যাওয়ার সময় মারে হ্যান্ডশেক করে যায়, দেখেন তো একটু। দাও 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 দাও,
না করেন না।
যাও। আহ্লাদ, ছোটরা আহ্লাদ করে বেশি। হ্যাঁ দেন, হ্যাঁ যাও। সুমিমা আছে তো? এই যে কটনের ভিতরে এই ড্রেসগুলো। আচ্ছা একটার ব্যাক সাইড দেখাই দিই মনে হয়। হ্যাঁ আচ্ছা এইটা না, এটা না, আপনি এটা ক্যাটালগ দিয়ে লেছেন জন্য এটা দেখাই দিই। আচ্ছা দেন সালোয়ারটা কোয়ালিটিফুল, কালার গ্যারান্টি 100%। আর কটনের ভিতর সাইজটা অনেক বড়, ঠিক আছে, সবাই হবে, সবাই হবে, বডিটা অনেক বড়। এই যে দেখেন ওড়নাগুলো কত বড় বড় এক একটা ওড়না, ওড়নাগুলোতে কাজ করা আছে, ঠিক আছে। এই যে এই এমব্রয়ডারিটা করা, এমব্রয়ডারিটা করা। তো এগুলো আপনারা কম দামে নিতে পারবেন আমাদের কাছ থেকে, অনেক কমে নিতে পারবেন। আমরা অনেক কমে দিব এগুলা। এগুলো যারা নেবেন তাদেরকে রিজনেবল প্রাইসে দিয়ে দিব। হ্যাঁ রিজনেবল প্রাইসে দিয়ে দিব আপনাদেরকে। এগুলো দিচ্ছি একেবারে কম দামে। ওয়াও, এটা তো আরো সুন্দর, এটা অনেক সুন্দর, এটার কালারটা অনেক সুন্দর, ঠিক আছে। ব্যাক সাইডটা দেখাই দিই, ব্যাক সাইডেও আপনার এই পিনটা থাকবে। ও ব্যাক সাইডের পিনটা আরও সুন্দর, একেবারে ফ্রি সাইজ, যত মোটা মানুষ হন না কেন এগুলি হবে, ঠিক আছে। কেন বডি আছে আপনার সাইডের উপরে 80-র মতন আছে বডি। তো এগুলো আপনার মোটা মানুষ, যত মোটা মানুষ হন না কেন আপনাদের হবে। তো এগুলো ফ্রি সাইজ, আপনাদের অনেক সুন্দর এই ড্রেসগুলো। আর এই ড্রেসগুলো আমরা আজকে রিজনেবল প্রাইসে একেবারে কম দামে দিয়ে দিব, পানির দামে দিব, পানির দামে, ঠিক আছে, পানির দামে দিব। এইটা অনেক সুন্দর একটা ড্রেস। আর এইটা হচ্ছে ওড়নাটা, এই যে এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস দিব অনেক কম দামে, ঠিক আছে। ওড়নাটা এইটা অনেক সুন্দর বোঝা গেছে, ঠিক আছে, এইটা অনেক সুন্দর বোঝা গেছে। এই যে এই এম্ব্রয়ডারিগুলা অনেক সুন্দর করে সিকোয়েন্সের এম্ব্রয়ডারি। আর এই জামাগুলো আপনারা যারা সেটটা নেবেন তাদের জন্য প্রাইস, যারা সেটটা নেবেন, এক পিস নিলে এখান থেকে দেওয়া যাবে না, এখান থেকে ভাঙ্গা ড্রেস দেওয়া যাবে না, ঠিক আছে। চারটা ড্রেস, চারটা ড্রেস নিতে হবে এখান থেকে, চারটা ড্রেস। বডি কিন্তু অনেক বড়, বডি সবাই রইব, আমার হইব না এটি বডি সবাই রইব, ঠিক আছে।
হুম।
এই বডিটা সবাই হবে, হাতাটা সামনে দিয়েন। মানে এগুলো অনেক বড় ড্রেস, আর এগুলো আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। হাতাগুলো একেবারে আমাদেরও মতো মানুষেরও হবে। তো যারা নেবেন এই ড্রেসগুলো একেবারে কম দামে পেয়ে যাবেন আপনারা। সালোয়ারের কাপড়গুলো 100% কোয়ালিটি। আর এই সুন্দর ড্রেসগুলো আপনাদেরকে দিচ্ছি কি প্রাইসে বলেন তো? একেবারে কম দামে দিয়ে দিব, একেবারে কম দামে। উন্নাগুলো দেখছেন কি সুন্দর উন্না। আর এই ড্রেসগুলো দিচ্ছি মাত্র মাত্র 650 টাকা। যারা হোলসেলে নেবেন তাদের জন্য, শুধুমাত্র হোলসেলে নেবেন যারা, তাদের জন্য মাত্র 650 টাকা। যা লাগে নিয়ে নেবেন। আর ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ, এইটা হচ্ছে আরেকটা ডিজাইন। এটা দেখেন, এই এম্বোটারিটা, এটা অনেক সুন্দর করে বুকে এম্বোটারি করা আছে। এটা হচ্ছে চুন্ডি পিন বলে, ঠিক আছে, এটা চুন্ডি পিন বলে। এইটাও আপনার সেম লম্বা। এগুলো হচ্ছে আপনার 30 ইঞ্চি বডি, মানে 60 ইঞ্চি বডি পাবেন, 47 ইঞ্চি লং পাবেন। এটাতে লং কোনো দিন আপনার কাটা যাবে না, লং কাটালগ করা আছে, কাটওয়ার্ক করা আছে। আর এইটাও আমরা সেম প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে বডির অন্যরকম সৌন্দর্যের জামা। তো এগুলো যারা নেবেন তারা 1000-1200 টাকা সেল করতে পারবেন, কেন এগুলোর কাপড় হাই, কাপড় হাই আর হচ্ছে 100% কোয়ালিটি, এটার উপর কোনো কোয়ালিটি হয় না। তো আপনাদেরকে দেখাই দিচ্ছি এই জামাটা দেখেন, উন্নাটা দেখেন, ও সেই রকম গো নিশুর মা, এই দিয়ে না ভালো।
হুম।
এই যে উন্নাটা দেখেন অনেক সুন্দর।
জিতবো, জিতবো নিলে।
হ্যাঁ জিতবো না?
হ্যাঁ।
এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সুতা দিয়ে অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, সিকোয়েন্স দিয়ে, একবারে সিকোয়েন্স দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা উন্নার ভিতরে। তো এগুলি ভালো রেটে সেল করতে পারবেন, 1200 টাকার রেটে আপনি চোখ বুঞ্জে সেল করতে পারবেন। আবার সেল করলে একটা কি জানেন, একটা মানুষ যখন কটন কাপড়টা পাইবো, অনেক দিন পরবো কাপড়টা, দিন যাইবো, টিকসই যাইবো, কালার উঠবো না, তখন আপনার কাছে আরেকবার আইবো, ঠিক আছে। আমি কিভাবে আল্লাহর রহমতে এত বড় শোরুমটা এখানে রাখছি কেন?
আমার শুধু আলহামদুলিল্লাহ, আপনি বিশ্বাস করবেন, আমার একজন একবার যে নিছে আমার প্রোডাক্ট, সে বারবার নিছে, বারবার নিছে। তো আমি কোয়ালিটিফুল প্রোডাক্ট দেই বলে কিন্তু আমার কাছে বারবার আসে, ঠিক আছে? এইটা হচ্ছে নিয়ম, আপনি কোয়ালিটিফুল প্রোডাক্ট দিবেন, আপনার কাছে বারবার আসবে। আমি তো কই, একবার আপনি চারটা জামা নিয়ে দেখেন, চারটা না এক সেট, হ্যাঁ চারটা এক সেট নিয়ে দেখবেন, আপনারা চারটা জামা নিলে আপনাকে এক সেট নেওয়া হবে। যেমন আপনি এক সেট নিয়ে দেখেন, আপনি যদি কোয়ালিটি ভালো না হয় ফেরত দিয়ে দিবেন, না বিক্রি করতে পারলে, না বিক্রি করতে পারলে ফেরত। চারটা জামা নিয়ে দেখেন, মাত্র চারটা জামা নিয়ে দেখেন এইখান থেকে, তাহলেই বুঝতে পারবেন কি কোয়ালিটি, ঠিক আছে? কি সুন্দর কোয়ালিটি, এগুলোর কোয়ালিটি অনেক হাই। এগুলোর সিকোয়েন্সগুলো যে কি সুন্দর করে এমব্রয়ডারি করছে বলার বাহিরে, ঠিক আছে? আর সারাদিন আমাদেরকে ফোন দিবেন, আল্লাহর রহমতে কোনো কাজ আর করেন আর না করেন, আমারে ফোন দিবেন সারাদিন, ঠিক আছে? ফোন দিতেই থাকবেন আর সারাদিন ছবি পাঠাইবেন, ঠিক আছে? আর আমি আপনাদের জন্য ব্যস্ত আছি, ব্যস্ত থাকবো, আমি একা মানুষ। শুনেন, আপনাকে এসির ভিতরে দিয়া যদি আপনাকে পুরা এসি দিয়ে আপনি দেখাই দেন, এসি দিয়ে আপনাকে দোকান শোরুম একটা বড় রেখে আপনাকে প্রোডাক্ট দেয়, তাহলে ওই এসির বিল আর কারেন্টের বিল আর ওই শোরুমের বিলটা কিন্তু এই প্রোডাক্টটার থেকেই ওঠাতে হবে ওনাকে, বুঝছেন? তো আমার এখানে কোনো কারেন্টের বিল নেই, কোনো কিছুই নেই। তো আমি এখানে একটা ছোট্ট গোডাউনে আপনাদের জন্য রাখছি প্রোডাক্ট, আপনারা নিয়ে নেবেন এখান থেকে। এইখান থেকে যারা নেবেন একেবারে কম দামে ভালো কোয়ালিটি নিতে পারবেন, ঠিক আছে? কম দামে ভালো কোয়ালিটি নিতে পারবেন। এগুলার ডিজাইন, ব্যাক সাইডের ডিজাইন আরও সুন্দর। এটার ব্যাক সাইড দেখা মনে নিশুমা, ব্যাক সাইড দেখা মনে অনেক সুন্দর। এগুলোর কাপড় ওফ 100% কোয়ালিটি, 100% সুতি, 100% সুতির ভিতরে এই জামাগুলো চুন্ডি প্রিন্টের ভিতরে নিয়ে নেবেন আপনারা যারা হোলসেলে নিতে চান তাদের জন্য, হোলসেলার ভাই বোনদের জন্য। এই যে দেখেন ব্যাক সাইডটাও প্রিন্ট করা আছে, অনেক সুন্দর। আর এই জামাগুলো দিয়ে দিচ্ছি আপনাদেরকে, একই প্রাইস দিব আপনাদেরকে। কি প্রাইস দিলে খুশি হইবেন আপনারা? আমি সবসময় চিন্তা করি আপনারা লাভ করে বিক্রি করেন, আপনারা লাভ করে বিক্রি করলে কিন্তু আমরা বেঁচে থাকবো, এটা হচ্ছে মেন। তো সুন্দর এই জামাগুলো একেবারে রিজনেবল প্রাইসে দিয়ে দিই, 100% কটনের ভিতরে সুতি, একবারে সুতি। যারা সুতি কিছু পরতে চান, একটু কাজেরও চান তাদের জন্য, শুধু সুতি যারা খুশি হন সুতি পরা তাদের জন্য এই জামাগুলো দিয়ে দিলাম আজকে। ব্যাক সাইডে কিন্তু কোনো আপনার এখানে এমব্রয়ডারি কিন্তু শরীরে লাগবে না, এই যে ব্যাক সাইডে কোনো এমব্রয়ডারি শরীরে লাগবে না, কিন্তু সামনের সাইডে অনেক সুন্দর করে সিকোয়েন্স করে এমব্রয়ডারি করা। আর এই ড্রেসগুলো দিয়ে দিচ্ছি মাত্র মাত্র 650 টাকা, যারা 4 পিস নেবেন তাদের জন্য। ওকে, ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক।